ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। সম্প্রতি প্রকাশিত আন্তর্জাতিক ফুটবল ফেডারেশনের ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে শীর্ষ 10-এ স্থান পায়নি আর্জেন্টিনা। 2018 সালে রাশিয়া ফুটবল বিশ্বকাপের পর থেকে প্রকাশিত এই র্যাঙ্কিংয়ে প্রথম 3 স্থান রয়েছে অপরিবর্তিত। গেলবারের মতোই র্যাঙ্কিংয়ে প্রথম স্থান ধরে রেখেছে বেলজিয়াম, দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স এবং তৃতীয়তে ব্রাজিল। ফিফা ও কোকাকোলার এই র্যাঙ্কিংয়ে স্থান বদল হয়েছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, উরুগুয়ে ও পর্তুগালের। গতবারের র্যাঙ্কিংয়ে পঞ্চম স্থানে থাকা ইংল্যান্ড উঠে এসেছে চতুর্থ স্থানে, আবার চতুর্থ স্থানে থাকা ক্রোয়েশিয়া নেমে গেছে পঞ্চমে। এদিকে গতবারের সপ্তম স্থানে থাকা পর্তুগাল উঠে এসেছে ষষ্ঠ স্থানে। উরুগুয়ে এক ধাপ নেমে সপ্তমে রয়েছে। শীর্ষ দেশের প্রথম 3 স্থানের মতো অপরিবর্তিত রয়েছে অষ্টম, নবম ও দশম অবস্থানও। এই র্যাঙ্কিংয়ে যথাক্রমে রয়েছে সুইজারল্যান্ড, স্পেন এবং ডেনমার্ক। এদিকে এই র্যাঙ্কিংয়ে 4 ধাপ উপরে উঠে এসেছে বাংলাদেশ ফুটবল দল। গেলবারের 192তম অবস্থান থেকে বাংলাদেশ উঠে এসেছে 188তম অবস্থানে।